আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। অসম্ভব সুন্দর বিপুলের মাথা নষ্ট করার নতুন আরও একটা ডিজাইন চলে আসছে। মার্কেটে সেল হচ্ছে উনত্রিশশো থেকে তিন হাজার টাকা। আজকে আপনাদেরকে হিউজ ডিসকাউন্ট দেবো মাত্র তেইশশো টাকা। প্রত্যেকটা ড্রেসে ছশো থেকে সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন। কালার পাবেন পাঁচটা, প্রত্যেকটা কালার আমি খুলে দেখিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেস এভাবে স্ট্যান্ডার্ড প্যাকিং করা থাকবে। আমরা যখন আপনাদেরকে প্যাকিং করে পাঠাবো এভাবে স্ট্যান্ডার্ড প্যাক করা থাকবে। এই হচ্ছে কালারগুলো, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, আর এটা হচ্ছে শ্যাওলা কালার। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারে চোখে লাগার মতো। প্রথমে আমি মিষ্টি কালারটা দেখিয়ে দিচ্ছি। ম্যাটেরিয়ালস হচ্ছে অরিজিনাল অর্গ্যানজা ফেব্রিক্সের মধ্যে। এ হচ্ছে পুরো কামিজটা। কামিজের লোয়ার পোর্শন থেকে শুরু করে নেক পোর্শন পর্যন্ত অল ওভার আপনারা কাজ পাচ্ছেন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শন এখানে রেয়ন সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে। অল ওভার যে পুরো বডিতে কাজটা দেখতেছেন, গুচ্ছ গুচ্ছ যে কাজগুলো, এখানে রেয়ন সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা নেক পোর্শনটা। নেক পোর্শনটা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। নেক পোর্শন এখানে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। এখানে সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে, ভারী করে একটা কাজ পাচ্ছেন নেক পোর্শনে, খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। এত কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না। প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো। এটা হচ্ছে হাতা, দুই হাতায় এই কাজটা থাকবে, এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে। মাশাআল্লাহ, কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, অসম্ভব সুন্দর কাজের ফিনিশিং, কালার কম্বিনেশন। এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ওড়না। ওড়নার কাজগুলো দেখেন, অল ওভার পুরা কাজ পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না দুই পাশের কাজগুলো, এখানে রেয়ন সুতার কাজ থাকবে, এভাবে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে। এই ডিজাইনটা আপনারা এই পাশেও পাবেন, দুই পাশে থাকবে। মাশাআল্লাহ, কাজগুলো দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, অসম্ভব সুন্দর কাজের ফিনিশিং। এ হচ্ছে পুরা অল ওভার এই ডিজাইনটা থাকবে। ক্যাটালগে যেভাবে দেখছেন আপনারা সেম টু সেম থাকবে। মাশাআল্লাহ, মাখন একটা ডিজাইন, এত কম প্রাইসে দিচ্ছি মাত্র তেইশশো টাকা। এটা হচ্ছে four piece collection, inner attach করা আছে। এটা হচ্ছে সালোয়ার, অরিজিনাল ইন্ডিয়ান সাটন। এটা হচ্ছে বেগুনি কালার।
যারা কম দামে পার্টি ড্রেস খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এই ড্রেসটা পারচেস করতে পারবেন ভিডিও দেখা মাত্র, কারণ স্টক খুব সীমিত। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, সেম কাজগুলো থাকবে লোয়ার পোর্শন, এখানে ব্যাক পোর্শনে কোনো কাজ থাকবে না। রেয়ন সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, অল ওভার কাজ পাচ্ছেন পুরো বডিতে। এটা নেক পোর্শনটা, নেক পোর্শনে খুব সুন্দর করে ভারী করে একটা কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে, গুচ্ছ গুচ্ছ কাজগুলো পুরো বডিতে থাকতেছে। এটা হচ্ছে হাতা, দুই হাতা এই কাজটা থাকবে। এই হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা দোপাট্টা মাশাআল্লাহ চোখে লাগার মতো, চোখে শান্তি লাগার মতো, আপনারা কাছ থেকেই দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে পুরো দোপাট্টা, দোপাট্টা দুই পাশে সেম এই কাজগুলো থাকবে, অল ওভার কাজ পাচ্ছেন পুরো দোপাট্টায়। এটা হচ্ছে সালোয়ার, এটা মাস্টার্ড কালার। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, এটা হচ্ছে মাস্টার কালার। যা যেটা পছন্দ আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে সেম কাজগুলো থাকবে, অল ওভার কাজ তো পাচ্ছেন পুরো বডিতে। এটা নেক পোর্শনটা, নেক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। নেক পোর্শনে এখানে ভারী করে একটা কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, রেয়ন সুতার কাজ থাকবে, সবচেয়ে দামি সুতা রেয়ন সুতা দিয়ে কাজ করা আছে পুরো বডিতে। এটা হচ্ছে হাতা, এগুলো দোপাট্টা, পুরো দোপাট্টা এই কাজটা পাবেন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে মিষ্টি কালার, সরি এটা হচ্ছে বাঙ্গি কালার। এটা হচ্ছে পুরো কামিজটা। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, সেম কাজগুলো থাকবে লোয়ার পোর্শনে। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনে ভারী করে কাজ পাচ্ছেন, রেয়ন সুতা সবচেয়ে দামি রেয়ন সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে। এটা হাতা, এটা দোপাট্টা। কি দিচ্ছি আজকে আপনাদেরকে, এত কম প্রাইসে আপনারা কোথাও পাবেন না, এত সুন্দর ডিজাইন। এটা দোপাট্টা দুই পাশে সেম কাজগুলো থাকবে, অল ওভার কাজ পাচ্ছেন পুরো দোপাট্টায়। এটা হচ্ছে সালোয়ার, বাঙ্গি কালার, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো, এত সুন্দর এত চমৎকার প্রত্যেকটা কালার।
পাঁচটা কালার আপনারা আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, সেম কাজগুলো থাকবে, লোয়ার পোর্শনে কাটওয়ার্ক করে ডিজাইন করা থাকবে, অল ওভার কাজ পাচ্ছেন, পুরো বডিতে কাজগুলো থাকবে, গুচ্ছ গুচ্ছ কাজটা পুরো বডিতে পাচ্ছেন। এটা নেক পোর্শনটা, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকতেছে মাত্র তেইশশো টাকা, একবারে পানির দামে পাচ্ছেন মাত্র তেইশশো টাকা। এটা হচ্ছে দোপাট্টা, দুই পাশের কাজগুলো থাকবে, অল ওভার কাজ পাচ্ছেন পুরো দোপাট্টা জুড়েই। এটা হচ্ছে সালোয়ার। ড্রেসগুলো লং থাকবে ছেচল্লিশ, বডি থাকবে ছাপ্পান্ন।